আপনি কি কখনো এমন কারোর সাথে মিশেছেন যার কথা আপনি না চাইলেও ফেলতে পারেন না? মনে হয় যেন তারা আপনার মন নিয়ন্ত্রণ করছে। একেই বলা হয় Mind Control. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মন নিয়ন্ত্রণের ৮টি Dark Psychology কৌশল, যা দিয়ে আপনি যে কারো মনস্তত্ত্ব প্রভাবিত করতে পারবেন। আর এর মধ্যে কিছু কৌশল বিশেষভাবে কাজ করে মেয়েদের মন জয় করতে এবং তাদের আকর্ষণ বাড়াতে। তবে সাবধান, এই জ্ঞান শুধুমাত্র নিজের উন্নতির জন্য ব্যবহার করবেন, কারো ক্ষতি করার জন্য নয়। প্রথম কৌশল, বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন ইফেক্ট। কাউকে নিজের বশ করতে হলে তাকে সাহায্য করবেন না, বরং তার কাছে ছোট একটি সাহায্য চান। Dark Psychology বলে, আমরা যখন কারো জন্য ছোট কোনো কাজ করি, আমাদের মস্তিষ্ক বিশ্বাস করতে শুরু করে যে আমরা ওই ব্যক্তিকে পছন্দ করি। তাই কাউকে আপনার ভক্ত বানাতে হলে তাকে দিয়ে ছোট কোনো কাজ করিয়ে নিন। দ্বিতীয় কৌশল, the push and পুল। এটি মেয়েদের আকর্ষণ করার সবচেয়ে শক্তিশালী উপায়। প্রথমে তাকে প্রচুর গুরুত্ব দিন এবং প্রশংসা করুন। তারপর হঠাৎ করেই কিছুটা দূরত্ব তৈরি করুন এবং যোগাযোগ কমিয়ে দিন। এই অনিশ্চয়তা তার মনে আপনার জন্য এক ধরনের নেশা তৈরি করবে এবং সে সারাক্ষণ আপনার কথাই ভাববে। তৃতীয় কৌশল, লাভ বম্বিং এবং উইথড্রল। কাউকে আপনার উপর মানসিকভাবে নির্ভরশীল করতে হলে শুরুতে তাকে ভালোবাসা এবং মনোযোগ দিয়ে ভরিয়ে দিন। যখন সে এতে অভ্যস্ত হয়ে যাবে, তখন হঠাৎ করে আচরণ স্বাভাবিক করে ফেলুন। সে ওই আগের মনোযোগ ফিরে পাওয়ার জন্য আপনার যে কোনো কথা শুনতে রাজি হয়ে যাবে। চতুর্থ কৌশল, the পজ ট্রিক। কারো সাথে কথা বলার সময় সে যখন কথা থামাবে, আপনি সাথে সাথে কথা শুরু করবেন না। কয়েক সেকেন্ড তার চোখের দিকে তাকিয়ে চুপ থাকুন। এই নীরবতা তাকে মানসিকভাবে চাপে ফেলবে এবং সে আপনাকে খুশি করার মতো তথ্য দিতে শুরু করবে। পঞ্চম কৌশল, মিরারিং। মানুষ তাকেই সবচেয়ে বেশি বিশ্বাস করে যে দেখতে বা চলতে তার মতো। কথা বলার সময় অপর ব্যক্তির বসার ধরন, কথা বলার গতি এবং হাতের ভঙ্গি খুব সূক্ষ্মভাবে নকল করুন। এতে তার অবচেতন মন আপনাকে নিজের একজন মনে করবে এবং আপনার ওপর খুব দ্রুত আস্থা রাখবে। ষষ্ঠ কৌশল, ইনভিজিবল চয়েস। কাউকে কোনো কাজ করানোর জন্য তাকে দুটি অপশান দিন, কিন্তু দুটি অপশানই যেন আপনার স্বার্থে হয়। যেমন, তুমি কি আমার সাথে রেস্টুরেন্টে যাবে নাকি পার্কে? এখানে সে যাবে কি যাবে না তা ভাবার সুযোগ পায় না। এটি মেয়েদের ডেটে নিয়ে যাওয়ার জন্য দারুণ কার্যকর। সপ্তম কৌশল, ন্যাগিং। অতিরিক্ত প্রশংসা না করে বরং খুব হালকা বা মিষ্টি কোনো খোঁচা দিয়ে কথা বলুন। যেমন, তোমার ড্রেসটা সুন্দর, তবে কালকের ড্রেসটাই তোমাকে বেশি মানিয়েছিল। এই হালকা নেতিবাচক মন্তব্য তার মনে নিজেকে প্রমাণ করার জেদ তৈরি করবে এবং সে আপনার মনোযোগ পাওয়ার জন্য আরও চেষ্টা করবে। অষ্টম এবং শেষ কৌশল হল ভয়ের মাধ্যমে আকর্ষণ তৈরি করা। কাউকে যদি আপনার প্রেমে ফেলতে চান, তবে তাকে এমন কোথাও নিয়ে যান যেখানে ভয় বা উত্তেজনা কাজ করে, যেমন হরর মুভি দেখা বা রোলার কোস্টারে চড়া। তার শরীরে স্নায়বিক উত্তেজনাকে তার মস্তিষ্ক আপনার প্রতি আকর্ষণ হিসেবে ভুল করবে এবং সে আপনার প্রতি টান অনুভব করবে। মন নিয়ন্ত্রণ করা একটি বিশাল শিল্প। তবে মনে রাখবেন, মানুষের বিশ্বাস অর্জন করা যতটা কঠিন, তা ধরে রাখা আরও কঠিন। এই কৌশলগুলো বুদ্ধিমানের মতো ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।